দেবী কালী শক্তির সবচেয়ে উগ্র এবং ধ্বংসাত্মক রূপ হিসেবেও বিবেচনা করা হয়। তার গাঢ় রং, লাল চোখ এবং চারটি হাত রয়েছে। তার এক হাতে সে একটি তলোয়ার খড়গা বাহন করে এবং অন্য হাতে একটি রাক্ষস বিচ্ছেদ করা বাহন মাতা করে। অন্য দুটি হাতে ভক্তদের আশীর্বাদ করে অবস্থানে রয়েছে। সো বন্ধুরা, আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে যে কেন ভগবান শিব কালীর পায়ের নিচে থাকেন। সো চলুন তাহলে বরং আপনার মাঝে এই ভিডিওটায় উপর দিই। সো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে কমেন্ট বক্সে একবার জয় মা কালী জয় মা কালী বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো আজকের এই আয়োজনটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন থাকেন তাহলে পাশে থাকা বেলুনটা অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়েই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। তিনি যে রাক্ষসদের হত্যা করেছেন তাদের মাথার মালাও পরেন, যা দেবীর এই রূপটিকে আরও ভয়ঙ্কর এবং ঐশ্বরিক করে তোলে। তার সমস্ত উগ্র চেহারা ছাড়াও আপনি দেখতে পাবেন যে দেবীর জীব সর্বদা বাইরে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো দেবীকে ভগবান শিবের বুকের উপর পদে পদে দেখানো হয়েছে, যিনি তার স্বামী দেবী কালীর শিবের উপরে পা রাখার পর্বটি পিছনে একটি মজার গল্প রয়েছে। তাহলে আপনি কি জানতে চান কেন কালী শিব বুকে পা রেখেছিলেন? তারপরে রক্তবীজ গল্পে একসময় রক্তবীজ নামে পরিচিত একটি খুব শক্তিশালী রাক্ষস ছিল, যে একটি বর অর্জন করেছিলেন যে তার রক্ত ফোঁটা পৃথিবীতে অস্পর্শ করার সাথে সাথে সে নিজেকে নকল করতে পারে। এই বরের কারণে দেবতারা কুখ্যাত অসুরকে নিয়ন্ত্রণ আনতে পারেনি। তাই অসুর বধের জন্য দেবী দুর্গার রূপ শক্তিকে আহ্বান করা হয়েছিল। সমস্ত অস্ত্রে সজ্জিত দেবী অসুরকে অভিযুক্ত করলেন, কিন্তু যত তাড়াতাড়ি সে তার তরবারি দিয়ে তাকে হত করল এবং তার রক্ত পৃথিবীতে পড়ল। রাক্ষসটি অসংখ্য বৃদ্ধি করতে থাকলো। রক্তবীজ বিশাল সেনাবাহিনী গড়ে উঠেছিল পৃথিবীতে। তার হাতে তলোয়ার দিয়ে রাক্ষসকে ধ্বংস করতে তিনি প্রতিটি রাক্ষসকে হত্যা করেন এবং অবিলম্বে তার রক্ত পান করবেন। শীঘ্রই তিনি রক্তবীজের পুরো বাহিনীকে শেষ করে ফেললেন এবং কেবলমাত্র আসল রক্তবীজ অবশিষ্ট রইল। তারপর সে তাকে হত্যা করে এবং তার সমস্ত রক্ত পান করে ততক্ষণে না সে গৃহহীন হয়ে পড়ে। কথিত আছে এই ঘটনার পর দেবীর রক্তর লালসায় উদ্যান হয়ে ওঠেন। তিনি ধ্বংসের নৃত্য নাচতে শুরু করলেন এবং ভুলে গেলেন যে তিনি ইতিমধ্যে রাক্ষসকে হত্যা করেছেন। এরপরে সে নিরাপদেকে হত্যা করতে থাকে। এটা দেখে দেবতারা অন্যান্য চিন্তিত হয়ে পড়লেন যে সাহায্যের জন্য শিবের কাছে গেলেন।
এই পর্যায়ে কালীকে থামানোর ক্ষমতা একমাত্র শিবেরই ছিল। তাই ভগবান শিব গিয়ে মৃত্যুদেহের মধ্যে শুয়ে পড়লেন, যেখানে দেবী নাচছিলেন। ঘটনাক্রমে কালী শিবের উপর পা রাখেন এবং শীঘ্রই তিনি তার ভুল বুঝতে পারেন। তখনই তার জিভ অবিলম্বে বৃত হয়ে বেরিয়ে আসে এবং সে শান্ত হয়ে যায়। সে লজ্জিত ছিল যে তার রক্তের লালসায় তাকে তার নিজের স্বামীকে নিচেতে বাধা দিয়েছে। এইভাবে তিনি তার আসল রূপে ফিরে আসেন এবং ধ্বংস বন্ধ হয়ে যায়। কালীর পায়ে শুয়ে থাকা শিব মানুষের উপর অকৃতি আধিপত্যর প্রতীক। এটি স্পষ্টভাবে দেখা যে কালী মা শক্তি ছাড়া ভগবান শিবের মতো শক্তিশালী শক্তিও জড়। তাই কালীকে শিবের বুকে পদার্পণ করতে দেখানো হয়েছে। আজকের এই আয়োজনটা এইটুকু ছিল। আজকে আপনারা শুনলেন ভগবান শিব কেন সর্বদাই মায়ের পায়ের নিচ তলে থাকে। আজকে আপনাদের মাঝে এই একটা ভিডিও দিলাম। আর অবশ্যই আপনার আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের ভালো লাগলে তাহলে পাশে থাকা বেলনটা অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর এই ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদেরকে, আপনার পরিবারদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, আজকের আয়োজনটা এইটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।